মোহনবাগান, মোহনবাগান, মোহনবাগান। আমি মিহির দাস আপনাদের স্বাগত জানাচ্ছি। সর্বত্র মোহনবাগানের আলোচনা। মোহনবাগান আইএসএল উঠেছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। জামশেদপুরকে ঘরের মাঠ যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান দু গোল হারিয়েছে। কামিন্স গোল করেছেন, আর গোল করেছেন ওই জুনিয়র ফুটবলার আপুইয়া। জুনিয়র কেন বললাম, আপুইয়ার বয়স মিজোরামে এই ফুটবলারটি পঁচিশের ঘরে। আপনারা জেনে অবাক হবেন, মিজোরামের এই আপুইয়ার বাবা মা, মিজোরামের এই আপুইয়া যখন নাকি আন্ডার সেভেন্টিন ডাক পেয়েছিলেন ভারতীয় দলে, খেলতে দেননি, পড়াশোনা থেকে মন দিতে বলেছেন। আপুইয়া ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেন, বাবা কসাই, কিন্তু ফুটবল অন্তপ্রাণ, ছেলে নাম করুক এইটাই চাইছেন তার বাবা। আপনাদের বলি, গৌতম সরকারের কথা আমরা আগে শুনেছি, সত্তর আশি দশকে গৌতম সরকার সারা মাঠ জুড়ে খেলতেন, বলা হতো যেন পিঠে যেন গ্যাস সিলিন্ডার নিয়ে দৌড়চ্ছেন। আপুইয়া ঠিক তেমনই। আপিয়া মোহনবাগানকে জিতিয়েছেন কেবল তা নয়, আপিয়া ভারতবর্ষকে অনেক ট্রফি এনে দিয়েছেন। আপিয়া মিজোরাম প্রচুর খেলোয়াড় দিচ্ছেন ভারতীয় ফুটবলে। এর আগেই মিজোরামে যাদের কথা বলতে হয়, জে জে জেরি জেরি সিঙ্গা ছাংতে আছেন, এছাড়া ডেভিড আছেন। এই মুহূর্তে কিন্তু মিজোরাম ফুটবল ফুটবলার দিয়ে যাচ্ছেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে বক্সিংটাই কিন্তু মিজোরামের সেরা খেলা এবং সবচেয়ে বেশি খেলোয়াড় অবশ্য বক্সিং এর সাথে যুক্ত আছেন। যে কথা বলছিলাম, মোহনবাগান অবশ্যই আইএসএল জিতবে। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় ছাংতে। আর ছাংতের সঙ্গে আরেকজনের কথা আবার বলি, যাকে দিয়ে শুরু করেছি, আপুইয়া ছাংতে থাকা মানেই মোহনবাগানের নো চিন্তা।